হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে আমি সুচরিতা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। পুরো ভিডিওটি প্লিজ দেখার জন্য অনুরোধ করছি। সুখ দুঃখ মানুষের অঙ্গ। আশেপাশে অনেক মানুষ পাবেন যারা হতাশায় ভুগছেন, যারা ভাবতে শুরু করেছেন যে ভগবান তাকে আর ভালোবাসে না, ভগবান তাদের ভুলে গেছে। আমরা ঈশ্বরের দেওয়া সংকেতগুলো বুঝতে পারি না। ভগবান সংকেত দেন, তিনি আসার আগে আমাদের সচেতন করেন। আমরা না জানার কারণে ভগবানকে স্বাগত জানাতে পারি না। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। Riyan Sona Sucharita ব্লগে সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবার আমি ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থে এমন ৮টি সংকেতের কথা বলা হয়েছে, এতে বোঝা যায় যে ভগবান সর্বত্র আছেন। ভগবান সবার মধ্যেই আছে, প্রত্যেক প্রাণী বা মানুষের মধ্যেই থাকে। মানুষের মনে দুঃখ হলেই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আবার কেউ কেউ ভগবানকে দোষারোপও করি। এটা আমাদের বোঝা উচিত যে সুখ দুঃখ আমাদের সবার জীবনেই আসে। তাই যখন আমাদের সুখের সময় চলে তখন সতর্ক থাকতে হবে, আমরা যেন আনন্দের মুহূর্তে আবেগের বশে মায়ার দ্বারা প্রচলিত না হই। আবার দুঃখের সময় যেন আমাদের নিজেদের ধৈর্য ধরে রাখতে পারি। যাদের জীবনে কেবল দুঃখ আর দুঃখ পেতে পেতে ভগবানের প্রতি বিশ্বাস চলে যায়, তারা ভাবতে থাকে যে ভগবানের প্রেম ভালোবাসা বুঝি আর তার জন্য নেই। তাই বন্ধুরা, আপনার মনের দণ্ডকে দূর করার জন্য এই ৮টি সংকেতের কথা আপনাকে বলবো, যে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যি আমাদের প্রতি সদয় কিনা। এই ৮টি সংকেতের মধ্যে যদি কোনো একটি সংকেত পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার ৮টি সংকেতের কথা জেনে নেওয়া যাক।
প্রথম সংকেতটি হলো, ভগবান আপনার ওপর সদয় হলে দেখবেন যাই করবেন প্রতিটা ক্ষেত্রে আপনি ব্যর্থ হবেন, প্রতিটা কর্মেই অসফল হবেন। এবার ভাবছেন ভগবান সাথে থাকলে ব্যর্থতা কেন হবে? এটাই বাস্তব কথা। কঠোর পরিশ্রম করেও সফলতা পাবেন না। যতক্ষণ আপনার চোখ খুলছে ততক্ষণ পর্যন্ত আপনার সাথে এটাই ঘটবে। যতক্ষণ আপনার উদ্দেশ্য উপলব্ধি করতে পারছেন, হতাশা, নিরাশা, ব্যর্থতা আসে, সেগুলো আপনার দুর্বল করতে আসে না, আমাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তি উপলব্ধি করতে আসে। এই সংকেতগুলো আমাদের পরীক্ষা মেটাতে আমাদের উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় সংকেত হলো, নিজের ওপর যে বিশ্বাস আছে তা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। ভগবান আমাদের মধ্যে থাকলে অজ্ঞাত করছে, নিজেকে একা অনুভব করায় এমনভাবে যে আপনি বুঝে উঠতে পারবেন না আপনার কি করা উচিত, যে আপনি বুঝে উঠতে পারবেন না আপনার কি করা উচিত। আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। যাকেই আপনার পরিস্থিতির কথা বলবে সেই নগণ্য হিসাবে পরিস্থিতিকে দেখবে। তৃতীয় সংকেত হলো, আপনার জীবন চরম সীমায় পৌঁছে গেছে, আপনি সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। ভগবান আমাদের প্রথমে হারতে শেখায়। জীবনে যদি না হারেন তাহলে জেতার অর্থকে উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার জীবনে যদি আপনি হেরে যান, এটা একটা সংকেত, ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি হলো, যখন আপনার জীবনে আশা প্রত্যাশা ভেঙে যাবে, তা সত্ত্বেও নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে যা আপনাকে সকল বাধা অতিক্রম হতে সাহায্য করবে, আপনাকে মানসিকভাবে প্রস্তুত করবে, যা ভুলগুলোকে দূরে করবে আর অভাবকে পূর্ণ করবে। ভগবান কারো সাথে থাকলে তার চরিত্রের একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, সেটা সব কিছুর থেকে আলাদা। আপনি অনেক শান্ত ও স্থির হয়ে যাবেন এই সময়ে। যে কোনো চিন্তাকে গভীরভাবে বিচার করতে শুরু করবেন। যখন ভগবানের খোঁজ করতে যাই তখন ভগবান আমাদের পরিবর্তন আনতে শুরু করে, তাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। পঞ্চম সংকেতটি হলো, আপনি কখনো জয় পরাজয়কে অনুভব করতে পারবেন না।
আপনার মধ্যে যখন পরিবর্তন আসা শুরু করবে, যার ফলে বাইরের কিছু ঘটে যাওয়া ঘটনার প্রভাব আপনার প্রতি খুব কম হবে। বাইরে অতিরিক্ত ঘটনাগুলো আপনার কাছে অতিরঞ্জিত ঘটনা আপনার কাছে নাটকের মতন মনে হবে। বাস্তবিক জীবনে তার কোনো মূল্যই থাকবে না। আপনি তখন নিজেকে উন্নত করার চিন্তায় ব্যস্ত থাকবেন। মনের এই অবস্থাকে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপক্ষ হিসাবে বর্ণনা করেছেন। এটা এমন অবস্থা, আনন্দের জয় পরাজয়, দুঃখ অভাব মনের মধ্যে কোনো কিছুরই প্রভাব ফেলতে পারবে না। ষষ্ঠ সংকেতটি হলো, এই সংকেতটি সবার ক্ষেত্রে হয় না। আপনি কি কখনো মনে হয় ভগবানের নিকটে পৌঁছে গেছেন, ভগবানের সাথে কথা বলছেন? এই অনুভূতি কেবল তারাই পেয়ে থাকেন যারা অত্যন্ত ভগবানের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি পেয়ে গেছেন। এই সংকেত পেলে জানবেন ভগবানের এটা সবথেকে কঠিন পরীক্ষা। সেখানে বিশ্বাস, ভক্তি, বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। সপ্তম সংকেতটি হলো, এটা একটা অদ্ভুত ভবিষ্যতের সংকেত দিচ্ছে যে আগামী দিনে তার ভালো কিছু ঘটতে চলেছে। সপ্তম সংকেতটি হলো, এটা একটা অদ্ভুত ভবিষ্যতের ঘটনাগুলো যা আগে থেকেই দেখতে পান। তার অর্থ হলো ঈশ্বর সংকেত দিচ্ছে যে আগামী দিনে তার ভালো কিছু ঘটতে চলেছে। ধরুন কারো কাজের ক্ষেত্রে যদি কেউ সকাল সকাল টাকা পয়সা নিয়ে যায় বাড়িতে, তাহলে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার ঘরে আগমন ঘটেছে। অষ্টম সংকেতটি হলো, পায়রা বাসা করলে, বিড়াল যদি বাচ্চা প্রসব করে বাড়িতে, বানর যদি আমের আঠি ফেলে যায় বাড়িতে, এগুলো হলো খুব ভালো সংকেত। এতে আপনাদের আগামী দিনগুলো উজ্জ্বল হতে চলেছে। এই সংকেতগুলি বিশ্বাসের সাথে আধারিত। প্রতিদিনের জীবনে আমরা কম বেশি এই সংকেতগুলি পেয়ে থাকি। এই সংকেতগুলি এত নগণ্য যে আমরা অনেক সময় বুঝতে পারি না। ভিডিওটি আমার কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। এভাবেই তোমরা আমাকে একটু সাপোর্ট করে যেও বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।